হ্যালো বন্ধুরা, আমি মেঘলা। রাতে যখন মামার সাথে ঘুমোতে যেতাম, মা বলতেন, মাঝখানে শুয়ে পড়ো, এতে সবার জন্য সুবিধা হবে। প্রথমে আমি ভেবেছিলাম এটি শুধু সাধারণ কথা, কিন্তু তার কথায় যেন অন্যরকম কিছু ইঙ্গিত ছিল। এক রাতে যখন আমি গভীর ঘুমেছিলেন এবং ঘরের পরিবেশ ছিল একদম নিস্তব্ধ, তখন আমি ঘুমের মধ্যে হঠাৎ কাঁধে কিছু অস্বাভাবিক অনুভব করলাম। প্রথমে ভেবেছিলাম হয়তো ভুল হচ্ছে বা এটি আমার কল্পনা, কিন্তু সেই স্পর্শটি ধীরে ধীরে কাঁধ থেকে বুকের দিকে সরে যেতে থাকে। সঙ্গে সঙ্গে আমার হৃদস্পন্দন দ্রুত হতে থাকে এবং মনে অনেক চিন্তা হচ্ছে, কি ঘটছে। আমি একটু সরে গিয়ে তাদের দিকে তাকালাম। তখন চোখে এক অদ্ভুত চিন্তা ভর করেছিল যা আমাকে বিভ্রান্ত করেছিল। বাইরে যাওয়ার জন্য একটা কারণ খুঁজতে লাগলাম। ঠিক তখনই মামা আমার হাত ধরে আটকে রাখতে চেষ্টা করলেন। এরপর আমি পরিস্থিতি থেকে বেরিয়ে আসার উপায় খুঁজতে লাগলাম। কিছুদিন পরে মামা আবার রাতে আমার ঘরে ঘুমাতে এলেন। সেদিন আমি মাটিতে বিছানা পাতিনি, বরং নিজের বিছানায় শুয়ে পড়লাম। বিছানায় আমাকে শুয়ে থাকতে দেখে মামা খুব খুশি হলেন। কিছুক্ষণ পর ঘরের আলো নিভিয়ে দেওয়ার পরে মামা আমার কাছে আসতে চাইল, কিন্তু আমি তারে কিছু বললাম না বা কোনো প্রতিক্রিয়া দেখালাম না। আমার নাম মেঘলা। আমি সতেরো বছর বয়সী এক তরুণী। আমার গায়ের রং ছিল সাদা, যা আমাকে আকর্ষণীয় করে তুলত। যখনই বাইরে বের হতাম সবাই আমার দিকে তাকিয়ে থাকত। আমি নিজের শরীরের ভালো যত্ন নিতাম। বন্ধুরা, আজকের গল্পটা খুব বেশি স্পেশাল হতে চলেছে, তাই কেউ মিস করো না। দয়া করে গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমার মামার নাম লালচান। কয়েকদিন আগে আমার মামি আমাকে তাদের বাড়িতে নিয়ে এসেছিলেন। তবে এটি গরমের ছুটি কাটানোর জন্য নয়, বরং এক বিশেষ কারণ ছিল। আমার মায়ের আর মামির বন্ধুত্ব থাকায় মায়ের কথায় আমি মামির কাছে এসেছিলাম। আমার মামির নাম কাজল। মামি আমার নিজের মামি নন। ফোনে জানানো হয়েছিল যে কাজল মামি আমাকে নিয়ে যেতে আসছেন এবং কিছুদিন তার বাসায় থাকতে হবে। মা বাবা দুজনেই চাকরিজীবী। কিছুদিন আগে মায়ের বদলি হয়েছে। সেই নতুন পোস্টিংয়ের গ্রামে বিদ্যুৎ বা পানির ভালো ব্যবস্থা নেই। মা সেখানে যোগ দেওয়ার আগেই গ্রামটি দেখে এসেছিলেন এবং পুরো পরিস্থিতি বুঝতে পেরেছিলেন। গ্রামের অবস্থা জানার পর বাবা মাকে পরামর্শ দিলেন প্রমোশন স্থাপিত করতে। এর জন্য মাকে হেডকোয়ার্টারে যেতে হয় এবং বাবা মা সেখানেই চলে গেলেন। ফেরার পথে তাদের গাড়ির দুর্ঘটনা ঘটে। সকালবেলা বের হলেও বিকেল হতেই বাড়ি ফেরেনি দেখে চিন্তা হচ্ছিল। সন্ধ্যায় মায়ের ফোনে জানতে পারি দুর্ঘটনার কথা। মা জানালেন তার শারীরিক অবস্থা মোটামুটি ভালো, তবে বাবা প্রায় এক মাসের জন্য হাসপাতালে থাকবেন।
মা আমাকে সাহস দিয়ে বললেন, তুমি চিন্তা করো না, আমরা না ফেরা পর্যন্ত তুমি আমার এক বান্ধবীর বাড়িতে থাকবে। কাজল মামি তোমাকে নিতে আসছেন। কিছুক্ষণের মধ্যেই মায়ের এই বান্ধবী এলেন। মামিকে দেখে আমি জড়িয়ে ধরে কেঁদে ফেলি। কিছু বলতে চাইছিলাম, কিন্তু মামি সান্ত্বনা দিয়ে বললেন, তোমার মা বাবা খুব তাড়াতাড়ি ফিরে আসবেন, চিন্তা করো না। এই ছিল প্রথমবার মামির বাড়িতে আসা। ছোটবেলা থেকেই অন্যের বাড়িতে থাকতে কখনো ভাল লাগেনি। তবে এই দুর্ঘটনার পর মামির বাড়ি আমার জন্য আশ্রয়স্থল হয়ে উঠল। বাড়িতে পৌঁছে প্রথমবার মামার সঙ্গে পরিচয় হল। তিনি আমাকে স্নেহের সঙ্গে গ্রহণ করলেন। মা বাবার দুর্ঘটনার কথা শুনে তার চোখেও জল এল। আমাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে লাগলেন। তিনি বললেন, তুমি এখানে নিশ্চিন্তে থাকতে পারো, কোনো কিছু দরকার হলে দ্বিধা করবে না। কথাগুলো আন্তরিক শোনালেও পরে বুঝতে পারি যে সব কিছু হয়তো তেমন ছিল না। সে সময় আমার বয়স ছিল সতেরো। কিছুদিন আগেই ইন্টার পরীক্ষা শেষ করে ছুটি কাটাচ্ছিলাম। এই দুর্ঘটনার পরে মা বাবা নিরাপদে আছেন শুনে কিছুটা স্বস্তি পেলেও মন থেকে হাসি চলে গিয়েছিল। পরের দিন সকালে টিভির সামনে বসে থাকলেও মনোযোগ ছিল না। শুধু মা বাবার কথা ভাবছিলাম আর চোখে জল ছিল। তখন আমি এসে পাশে বসলেন। চোখের জল মুছে বললেন, এভাবে কেঁদো না, বেশি কাঁদলে মনে নেতিবাচক চিন্তা আসে। মামাও পাশে এসে বললেন, তাদের সঙ্গে দেখা হতেও দেরি হতে পারে। এরপরও মন খারাপ দেখে মামি বললেন, তোমার মুখে হাসি ফোটানোর জন্য আমার কাছে একটা মজার পরিকল্পনা আছে। তারপর মামি আমাকে তার ঘরে নিয়ে গেলেন এবং কিছু নতুন পোশাক দেখালেন, যা আমার জন্য কিনে রেখেছিলেন। একটি সুন্দর ফ্রক পরিয়ে দিলেন, যা পরে আমি আমার সত্যিই খুব ভাল লাগছিল। আমার সাজসজ্জা আরও আকর্ষণীয় হয়ে উঠেছিল। এরপর মামি বললেন, আচ্ছা এবার তোমার কয়েকটা ছবি তুলি। নতুন পোশাকে নিজেকে দেখে বেশ ভাল লাগছিল। তখনই মা বাইরে থেকে ফিরে এলেন এবং আমাকে নিয়ে গান করতে শুরু করলেন। মামা আমার হাত ধরে একটু নাচ শুরু করলেন। কিছুক্ষণ পর মামি এসে আমাদের নাচ থামিয়ে বললেন, চলো এবার ছবি তুলি। তিনি আমার অনেকগুলো ছবি তুললেন। এরপর মামা আমার সঙ্গে ছবি তুলতে এলেন। ছবি তোলার সময় লক্ষ্য করলাম তার হাত বারবার আমার পিঠে চলে আসছিল, কিন্তু মামি এসব দিকে খেয়াল করেননি। তিনি হাসি মুখে ছবি তুলতে ব্যস্ত ছিলেন। মামার এই আচরণ ক্রমশ অসহনীয় হয়ে উঠছিল। আমি তাদের বাড়িতে আসার পর থেকেই মামা আমার খুব কাছে থাকার চেষ্টা করছিলেন, যা আমার কাছে অস্বস্তিকর মনে হচ্ছিল। অবস্থা বুঝে আমি ধীরে ধীরে নিজেকে সরিয়ে আমার ঘরে চলে গেলাম। সেই রাতে মামি আমার ঘরে এসে বললেন, আজ থেকে তুমি আমার ঘরে ঘুমাবে। একা ঘরে থাকলে সারারাত মা বাবার কথা ভেবে কাঁদবে। আমি যা বললেন তাতে আমি রাজি হয়ে গেলাম এবং তার ঘরে গিয়ে শুয়ে পড়লাম। তবে খেয়াল করলাম আমাকে মামি ও মামার মাঝে ঘুমাতে হবে। প্রথমে একটু অস্বস্তি লাগলেও মামিকে না বলতে পারলাম না। লাইট বন্ধ করার পর হঠাৎ অনুভব করলাম কেউ যেন আমার শরীরে স্পর্শ করছে। বুঝতে পারলাম এটি একজন পুরুষের হাত। তাই আমি হাতটি সরিয়ে মামিকে দেখতে দিলাম, যাতে তিনি এটি বুঝতে পারেন। মামি বুঝতে পেরেছে হাতটি আমার দিকে ছিল। তখনই তিনি আলো জ্বালালেন এবং আমাকে ঠিক করে শুইয়ে দিলেন। এরপর তিনি এসে আমার পাশে শুয়ে পড়লেন। পরদিন সকালে তৈরি হয়ে বসেছিলাম। ভাবছিলাম আমি ও মামার সঙ্গে দিন কাটানোর এটি আমার একমাত্র সুযোগ। আমি তখন রান্নাঘরে ছিলেন। হঠাৎ তার চিৎকার শুনে আমি দ্রুত রান্নাঘরের দিকে ছুটে গেলাম এবং দেখলাম আমি পড়ে গেছেন। তার হাঁটুর উপর আঘাত লেগেছে। মনটা কেঁপে উঠল। দ্রুত তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, মামি আপনি ঠিক আছেন তো? তিনি ব্যথায় কাতরাচ্ছিলেন। মামা তৎক্ষণাৎ রান্নাঘরে এসে তাকে উঠতে সাহায্য করলেন, তবে তিনি দাঁড়াতে পারছিলেন না। মামা মামিকে দ্রুত হাসপাতালে নিয়ে গেলেন। হাসপাতালে পৌঁছানোর পর ডাক্তার চেক আপ করে জানালেন মামির হাঁটুর ফ্র্যাকচারের জন্য প্লাস্টার করতে হবে। এই কথা শুনে আমার মন খারাপ হয়ে গেল। ভাবলাম এখন বাড়ির সব কাজ আমাকে সামলাতে হবে। প্রায় দুই ঘণ্টা পর আমরা হাসপাতাল থেকে বাড়ি ফিরলাম। মামি ব্যথায় কাতর থাকলেও হাসি মুখে বললেন, তুমি চিন্তা করো না, কয়েকদিন পর ঠিক কমে যাবে। সেই কয়দিন রান্নার দায়িত্ব আমার উপর। রান্নাঘরে ঢোকার আগে মামি আমাকে নিজের একটি গাউন পরতে দিলেন এবং আমি রান্না শুরু করলাম। প্রথমে রান্নাঘর পরিষ্কার করলাম, তারপর সবজি রান্না শুরু করলাম। সবজি রান্না আমি বেশ দক্ষ ছিলাম, তবে রুটি বেলতে গিয়ে কিছুটা সমস্যায় পড়লাম, কারণ রুটি বানানোর অভ্যাস ছিল না। রুটি বানানোর জন্য অনেক চেষ্টা করলাম, কিন্তু রুটিগুলো ঠিক মতো হচ্ছিল না। ঠিক তখনই মামা পিছন থেকে এসে আমাকে শক্ত করে ধরে বললেন, তুমি তো রুটি বানাতে পারছ না, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাতে হয়। তিনি আমার হাত ধরে রুটি বেলার চেষ্টা করতে লাগলেন, কিন্তু আমি বুঝতে পারছিলাম তার শেখানোর অজুহাতে অন্য উদ্দেশ্য ছিল। বারবার তার শরীর আমার কাছাকাছি চলে আসছিল এবং আমাকে অন্যভাবে স্পর্শ করার চেষ্টা করছিলেন। তার এই মনোভাব বুঝতে পেরে সাথে সাথে আমি নিজেকে সরিয়ে নিলাম এবং বললাম, মামা দরকার নেই, আমি নিজেই বানিয়ে নেব। আর যদি এতে অসুবিধা হয় তবে কোনো কাজের লোক রেখে দিন। আমার কথায় তিনি অপ্রস্তুত হয়ে রান্নাঘর ছেড়ে চলে গেলেন। পরে রাতে আমি আমার বানানো অসম্পূর্ণ রুটিগুলো খেয়ে নিলেন।
এবং আমাকে বললেন, তুমি ভালো করেছ মা। সেই রাতে শোবার আগে মামা বলল, মামি রুমে ঘুমাতে যাচ্ছ না? আমি তাকে জানালাম, না মামা, আজ আমি আসতে পারব না, মামির পায়ে ব্যথা রয়েছে। আমার অবচেতন মনে যদি তার পায়ে লাগিয়ে দিই তবে তিনি কষ্ট পাবেন, সেটা আমি চাই না। মামা বললেন, ঠিকই বলেছ, আমারও এরকম অভ্যাস আছে। যদি আমার হাত পা ভুল করে তোমার মামির প্লাস্টারের উপর পড়ে, তাহলে তার ব্যথা লাগতে পারে। একটি কাজ করি, আমি আমার কম্বল নিয়ে তোমার ঘরে শুয়ে পড়ি, তাহলে তোমার মামি ও শান্তিতে ঘুমাতে পারবে। আমি কিছু বলার সুযোগ পেলাম না, কারণ বাড়িতে তারই ছিল। কিছুক্ষণ পরে তার কম্বল নিয়ে আমার ঘরে এলেন। তখন আমি বললাম, মামা, আমার মায়ের সঙ্গে একটু কথা বলতে চাই, ফোনটা একটু দিতে পারবেন? মামা বললেন, কাল সকালে কথা বলিয়ে দেব। আমি মায়ের খোঁজখবর জানতে চেয়েছিলাম। তখন মামা জানালেন যে বাবা মা দুজনেই ভালো আছেন। বাড়ি থেকে বেরোনোর সময় মোবাইল আনতে ভুলে গিয়েছিলাম, তাই মামার কাছ থেকে প্রায় তাদের খবর জানতে চাইতাম। একের পর এক প্রশ্ন করতে থাকায় মামা এক সময়ে মুখ ফিরিয়ে শুয়ে পড়লেন। আমার মামার উপর খুব একটা ভরসা ছিল না, তাই আমি নিজের বিছানা মাটিতে পেতে সেখানে কিছুদিন ঘুমালাম। মামির বাড়িতে আসার পর কয়েকটি দিন পেরিয়ে গেছে। পায়ে প্লাস্টার থাকায় তিনি স্নান করতেও অসুবিধায় পড়ছিলেন। একদিন মামি বললেন, এভাবে স্নান না করে বসে থাকাটা আমার ভাল লাগছে না, তুমি কি আমাকে ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে দিতে পারবে? আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলাম। মামির জন্য মিশ্রিত কুসুম গরম জল এবং তুলো কাপড় নিয়ে এলাম। তারপর তার মুখ পরিষ্কার করতে শুরু করলাম। কিছুক্ষণ পর মামা ঘরে এলেন। আমি তখন মামির পার কাছাকাছি পরিষ্কার করছিলাম। আমাকে এভাবে পরিষ্কার করতে দেখে মামা বললেন, এভাবে না, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি কিভাবে পরিষ্কার করতে হয়। এই বলে মামা আমাকে ঘরের বাইরে নিয়ে গেলেন এবং পরিষ্কারের পদ্ধতি শেখাতে লাগলেন। মামার আচরণে কিছুটা অস্বস্তি লাগছিল, তাই দ্রুত নিজেকে দূরে সরিয়ে নিলাম। এরপর বিকেলে মামা ঘুম থেকে উঠলে আমি তাকে চা দিয়ে এলাম। তখন আমি তাকে আমার মা বাবার ব্যাপারে জিজ্ঞেস করলাম এবং বললাম যে আমার তাদের সাথে কথা বলতে ইচ্ছে করছে। মা বললেন, তোমার মায়ের সাথে আমার কথা হয়েছে, মা বাবা দুজনেই ভালো আছেন এবং কয়েকদিনের মধ্যে বাড়ি ফিরে আসবেন। মামার কথা আমি বিশ্বাস করতে চেষ্টা করলাম, কিন্তু দিন দিন মনে হচ্ছিল যেন আমি ওই বাড়িতে আটকা পড়ে আছি। একদিন বাড়ির দেওয়ালে ঝোলানো ক্যালেন্ডারের দিকে চোখ পড়ল। ক্যালেন্ডারটি দেখতে গিয়ে আমি হতভম্ব হয়ে গেলাম, কারণ ঘরের দেয়ালে ঝুলানো ক্যালেন্ডারটি এক বছরের পুরনো ছিল। আমি দ্রুত ঘর থেকে বেরিয়ে এলাম। বাইরে এসে চারপাশে তাকাতেই দেখতে পেলাম আশপাশের সব ঘর বন্ধ। একমাত্র মামার বাড়িতেই মানুষ ছিলেন। এই বাড়িতে আসার পর কতদিন হয়ে গেছে তা ঠিক মনে করতে পারছিলাম না। মা বাবার কথা জিজ্ঞেস করলে মামা সব সময় একই উত্তর দিতেন, ওরা ভালো আছে, খুব শিগগিরই ফিরে আসবে। কিন্তু এখন সত্যতা জানতে খুব ইচ্ছে হচ্ছিল। জানতে চাইছিলাম আজকের তারিখ আসলে কি, কিন্তু সেই বাড়িতে শুধু পুরনো ক্যালেন্ডার ছাড়া আর কিছু দেখতে পাচ্ছিলাম না। ঘরের মধ্যে এদিক সেদিক খুঁজতে লাগলাম। মামা হঠাৎ লক্ষ্য করলেন এবং প্রশ্ন করলেন, তুমি কি খুঁজছ? আমি তখন বললাম, না কিছু না, সময় কাটাচ্ছিলাম কেবল। আমার কথা শোনার পর মামা হেসে বললেন, সময় কাটানোর জন্য এই বাড়িতে কেন? আমি তো আছি, তুমি চাইলে তোমার সময় কাটিয়ে দিতে পারি। আমাকে বাধ্য হয়ে তাকে হেসে সাড়া দিতে হল। সেই রাতেই মামা আমার ঘরে ঘুমাতে এলেন। আমি সেদিন মাটিতে বিছানা পাতিনি, বরং নিজের বিছানায় শুয়ে পড়লাম। বিছানায় আমাকে শুয়ে থাকতে দেখে মামা বেশ খুশি হলেন। কিছুক্ষণ পর ঘরের আলো নিভিয়ে দেওয়ার পর তার অভ্যেস মতো তার হাত আমার গায়ে এসে পড়ল। এবার আমি কোনো কথা বললাম না বা কোনো প্রতিক্রিয়া দেখালাম না। ধীরে ধীরে মামার নাক ডাকার আওয়াজ শুনতে পেলাম। তখন তার হাত আস্তে করে সরিয়ে দিলাম। মামার হাত ছড়িয়ে আমি বিছানা থেকে উঠে তার ফোনটি হাতে নিলাম। ফোনের তারিখ দেখে আমি হতবাক হয়ে গেলাম, কারণ যতদিন এই বলে মনে করেছিলাম, বাস্তবে তার চেয়ে অনেক বেশি সময় পেরিয়ে গেছে। মামির বাড়িতে আমার থাকা ইতিমধ্যে তিন মাসেরও বেশি হয়ে গেছে। ফোনটি দেখতে গিয়ে হঠাৎ আমার কাছে মামার হাত পড়ল। তখন বুঝলাম যে তার ঘুম ভেঙে গেছে। দ্রুত আমি অজ্ঞান হওয়ার ভান করলাম, যেন তিনি ভাবেন যে আমি কিছুই জানি না। মামা আমাকে তুলে বিছানায় শুইয়ে দিলেন। কিছুক্ষণ পর তিনি মামিকে ডেকে নিয়ে এলেন এবং তারা কথাবার্তা শুরু করলেন। তাদের কথাবার্তা শুনে বুঝলাম যে প্রতি পাঁচ দিন অন্তর মামা মামি আমাকে কোনো ইঞ্জেকশন দিচ্ছেন, যেটা আমার অজান্তেই ঘটছে। সেই ওষুধটি তারা কোথায় রাখেন তাও আমি খুঁজে পেয়েছিলাম এবং তা ফেলে দিয়ে শুধুমাত্র সিরিজটি বিছানার পাশে রেখে দিয়েছিলাম। মামা জানতেন না যে আমি ওষুধটি সরিয়ে দিয়েছি এবং ভাবছিলেন যে আমি অচেতন হয়ে পড়েছি। সেদিন মামা মামিকে বলছিলেন, এতদিনের প্রচেষ্টা সফল হতে চলেছে, আগামী তিন দিনের মধ্যেই তাদের পরিকল্পনা সম্পূর্ণ হবে। মামা খুশি হয়ে বলেছিলেন, এবার আমরা বড় অঙ্কের টাকার মালিক হব। যখন তার চোখ খুলবে তখন সে থাকবে দূরের দেশে। এই মেয়েটি আমাদের এমন এক সুযোগ এনে দেবে যা আমরা কল্পনাও করিনি। আমাকে এমন একটি ইঞ্জেকশন দিচ্ছিলেন যা আমাকে দীর্ঘ সময়ের জন্য অচেতন রাখত।
ফলে আমার কাছে সময়ের হিসাব সম্পূর্ণ অস্পষ্ট হয়ে গিয়েছিল। আসলে কাজল মামি আদৌ আমার মায়ের কোনো বন্ধু ছিলেন না। তিনি একটি নারী পাচার চক্রের সদস্য ছিলেন এবং মামাও সেই দলের একজন সক্রিয় সদস্য ছিলেন। আমার মায়ের দুর্ঘটনার পর থেকেই তারা আমাদের এলাকার উপর নজর রেখেছিল। যেদিন আমি বাড়িতে একা ছিলাম, সেদিনই তারা সুযোগ নেয় এবং সেই সুযোগে কাজল মামি সে আমাকে নিয়ে আসেন। এর আগে কখনো আমার মায়ের কোনো বন্ধুকে দেখিনি বলে বুঝতে পারলাম যে আমি এমন কিছু মানুষের মাঝে আটকে আছি যাদের পরিকল্পনা ভয়ঙ্কর। কিছুক্ষণ পর তাদের কথাবার্তা শেষ হলে মামা আমার পাশে এসে শুয়ে পড়লেন। তার বিদ্যুতের বিল থেকে বোঝা যাচ্ছিল যে আমার সঙ্গে ক্ষতি করার মতো কোনো অবস্থায় নেই। এটা বুঝে আমি কিছুটা স্বস্তি পেলাম এবং সেদিন রাতে শান্ত থেকে তার পাশে শুয়ে রইলাম। পরের দিন সকালে আমার জন্য মুক্তির দিন ছিল। ঘুম ভাঙল দরজায় কলিং বেলের শব্দে। দরজার সামনে দাঁড়িয়ে দেখি আমার মা, বাবা এবং পুলিশ। প্রযুক্তিতে দক্ষ হওয়ার সুবাদে এবং বুদ্ধি কাজে লাগিয়ে আমি মায়ের ফোন নম্বর মুখস্থ করেছিলাম। সুযোগ পেয়ে মামার ফোন হাতে নিয়ে মায়ের নম্বর সেভ করি এবং আমার অবস্থানসহ সব তথ্য তাকে পাঠিয়ে দিই। মা সেই বার্তা পেয়ে পুলিশ নিয়ে আমাকে খুঁজে বের করেন। আমাকে প্রায় চার কিলোমিটার দূরে লুকিয়ে রাখা হয়েছিল। তাদের পরিকল্পনা ছিল আমাকে বিদেশে পাচার করে প্রচুর অর্থ লাভ করা। সৌভাগ্যবশত আমি সঠিক সময়ে সেই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে মুক্তি পেতে সক্ষম হয়েছিলাম। এই গল্পের কেন্দ্রবিন্দুতে মেঘলা নামের একটি মেয়ে, যে তার বাবা মায়ের সঙ্গে দুর্ঘটনার পর কাজল মামির বাড়িতে থাকতে বাধ্য হয়। গল্পটি আমাদের জীবনের জন্য শিক্ষণীয়, যা সংকটের সময়ে সাহস ও শক্তি যোগায়। গল্পের শুরুতে মেঘলা তার বাবা মায়ের দুর্ঘটনার খবরে হতাশ হলেও সে বুঝতে পারে যে জীবনে বাধা আসবে এবং সেগুলোকে জয় করতে হবে। গল্পের মাঝপথে মেঘলা তার মামার অদ্ভুত আচরণের সচেতন হয়। এই অভিজ্ঞতা আমাদের শেখায় যে অন্ধভাবে কাউকে বিশ্বাস করার আগে সতর্ক হওয়া জরুরি। মেঘলা নিজের সম্মান বজায় রাখে এবং সাহসী ভূমিকা পালন করে। গল্পটি মেঘলার সংগ্রাম এবং সাহসিকতাকে উদযাপন করে। এতে আমাদের শেখানো হয় জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলা করতে এবং সবসময় ইতিবাচক করবে। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেলাল আইকনটি প্রেস করো, যাতে করে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।